নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। sukanta majumdar কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই রাজ্য বিজেপিতে চর্চা শুরু হয়েছে যে পরবর্তী সভাপতি, রাজ্য সভাপতি কে হবেন। তাই নিয়ে প্রথম দিকে অনেকগুলো নাম নিয়ে মিডিয়া বা ইউটিউবের বিভিন্ন চ্যানেলে আলোচনা হয়েছে। যেমন উত্তরবঙ্গ থেকে মনোজ টিগ্গা, দক্ষিণবঙ্গে জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ সরকার, যারা সাংসদ, এবং তারা এই তিনজন কোনো না কোনো সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করেন, সেটা মতুয়া সম্প্রদায় বা জনজাতি গোষ্ঠী বিভিন্ন ইয়ে থেকে তারা প্রতিনিধিত্ব করেন। সেই কারণে এই তিনজনের নাম নিয়ে আলোচনা চর্চা চলছিল। তার পরবর্তীকালে যেসব নাম আসছিল অনেকেই বলা বলি করছিলেন বা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে কোনো মহিলা মুখকে সামনে, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোনো মহিলা মুখকে রাজ্য সভাপতি করা হতে পারে। কারণ হচ্ছে, যেটা আপনাদের বলে রাখি যে কেন এমপিদের নাম এসেছিল এবং কেন শুভেন্দু অধিকারীর নাম এলো না। কারণ শুভেন্দু অধিকারী যেহেতু বিরোধী দলনেতার পদে রয়েছেন, বিরোধী দলনেতা বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি মেনে চলা হয়। তো বিরোধী দল নেতা থাকার জন্য শুভেন্দু অধিকারীর রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে একটা সমস্যা আছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে তিনি অন্য দল থেকে এসছে। নর্মালি বিজেপিতে অন্য দল থেকে কেউ এলে তাকে পার্টির কোনো চিফ করা হয় না। তৃতীয়ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর রয়েছে নারদ মামলাতে। তো এই তিনটি কারণের জন্য শুভেন্দু অধিকারী যে রাজ্য সভাপতি হবেন না, এটা বিজেপির ছোট নেতারাও জানেন বা শুভেন্দু অধিকারী নিজেও হয়তো জানেন। তো এছাড়া বাকি যাদের মধ্যে রয়েছে যে এমপি হলে রাজ্য সভাপতির ক্ষেত্রে সুবিধা হয়, কারণ তাদের বিভিন্ন সময় দিল্লিতে বা বিভিন্ন রাজ্যে যাতায়াত করতে হয়, রাজ্যের মধ্যে হচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যাতায়াত করতে হয়, এবং এমপি থাকলে তারা সহায়ক পান, সঙ্গী পান, বিভিন্ন যাত্রার ক্ষেত্রে, রেল বিমানের এসবের ক্ষেত্রে অনেক সুবিধা আছে, ফেসিলিটিস আছে গভর্নমেন্টের। সেই জন্য এমপি থেকে কোনো রাজ্য সভাপতি হলে সাধারণত সেই ক্ষেত্রে একটা প্রায়োরিটি থাকে যদি এমপি হন। তো এই জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ সরকার, যে কি বলে মনোজ টিগ্গা, এদের নাম নিয়ে প্রথম দিকে চর্চা শুরু হয়েছিল, বিজেপির অন্দরে সব চর্চা শুরু হয়েছিল। কিন্তু শুভেন্দু অধিকারীর নাম নিয়ে চর্চা শুরু হলো, পরবর্তীকালে সকলেই বুঝতে পারেন যে শুভেন্দু অধিকারী ক্ষেত্রে সেটা সম্ভব নয়। এরপরে যেটা রয়েছে, অনেক অনেক মহিলা মুখের কথা বলা হচ্ছিল যে যেহেতু সামনে 2026-এ বিধানসভা ভোট এবং এখানে যে রাজ্য বিজেপি একটা যেটা ভোট বিশ্লেষণে দেখছে যে বাংলায় মহিলা ভোটটা অনেকটাই তৃণমূলের পক্ষে যাচ্ছে, সেটা তৃণমূলের কোনো সামাজিক প্রকল্পের জন্য বা মহিলা মুখ্যমন্ত্রী থাকায় মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই কারণে মহিলা মুখকে হচ্ছে সামনে আনা হতে পারে। সেই জন্য রাজ্য সভাপতি হিসাবে মহিলা মুখের নাম নিয়ে নানান ধরনের চর্চা হচ্ছিল। সেখানে লকেট চট্টোপাধ্যায়, agnimitra paul, শ্রীরূপা মিত্র চৌধুরী, পরবর্তীকালে মালতী রাভা রায়, এদের সব নাম এসছে, দেবশ্রী চৌধুরী এদের নাম এসছে, এ নিয়ে চর্চা টর্চা হচ্ছিল। কিন্তু শোনা যাচ্ছে যে মহিলা মুখ বা যারা যেসব প্রথমে যাদের নাম মনোজ টিগ্গা বা জ্যোতির্ময় সিং মাহাতো বা জগন্নাথ সরকার, এইসব যে নাম নিয়ে চর্চা হচ্ছে তাদের মধ্যে থেকে নয়, শমীক ভট্টাচার্যকে বর্তমানে যিনি রাজ্যসভার সাংসদ এবং বিজেপির রাজ্যের মুখপাত্র, shamik bhattacharya এর নাম নিয়ে বর্তমানে আলোচনা হচ্ছে এবং যে shamik bhattacharya কে পরবর্তী রাজ্য সভাপতি করা হতে পারে সেই নিয়ে একটা আলোচনা চলছে। যদিও জেপি নাড্ডা চলে যাওয়ার পরে বিজেপি সর্বভারতীয় সভাপতি চেঞ্জ হবে খুব শীঘ্রই। সর্বভারতীয় সভাপতি তিনি পদে বসার পরেই বাংলা বা অন্য রাজ্যে যদি সভাপতি বদল হয় সেক্ষেত্রে তিনি সেটা করবেন। তো তার জন্য দু এক মাস হয়তো অপেক্ষা করতে হবে রাজ্য বিজেপিকে, ততদিন sukanta majumdar দায়িত্বভার সামলাবে। এবং shamik bhattacharya এর ক্ষেত্রে বিজেপি যে আলোচনাগুলো হচ্ছে বিজেপিতে, তাদের যুক্তি হচ্ছে যে shamik bhattacharya বর্তমানে এমপি, shamik bhattacharya দীর্ঘদিনের বিজেপির রাজনৈতিক কর্মী, তিনি একেবারে তপন সিকদারদের সময় থেকে বিজেপির রাজ্য বিজেপিতে রয়েছেন, দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিলেন। বর্তমানে পার্টিতে তার কোনো পদ নেই, তিনি মুখপাত্র হিসাবে রয়েছেন, কিন্তু এবছর তাকে রাজ্যসভার সাংসদ করা হয়েছে। যখন রাজ্যসভার সাংসদ করা হয়েছিল তখন অনেকের নাম নিয়ে আলোচনা চলেছিল, কিন্তু দিল্লির নেতৃত্ব শমীককেই বেছে নেন এবং শমীককে অনেকদিন বাদে তাকে একটা ভালো রাজ্যসভার সাংসদ করে তাকে সম্মান জানানো হয়েছে। এই নিয়ে সকলেই হচ্ছে সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে সাধুবাদ জানান। শমীক একটা সময় বিধায়ক হয়েছিলেন অল্প সময়ের জন্য বসিরহাট থেকে, পরিষদীয় রাজনীতিতে তার সামান্য অভিজ্ঞতা রয়েছে, কিন্তু শমীক দীর্ঘদিন ধরেই হচ্ছে পার্টির মুখপাত্র হিসাবে পার্টির এক মুখ। তিনি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বিতর্ক সভায় তিনি পার্টির প্রতিনিধিত্ব করেন এবং মুখপাত্র হিসাবে বিভিন্ন চ্যানেলকে তার প্রতিক্রিয়া জানান, পার্টির প্রতিক্রিয়া জানান বিভিন্ন ইস্যুতে। এবং শমীক দীর্ঘদিন ধরে যেহেতু টিভি চ্যানেলে বা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তাই রাজ্য জুড়েই তাকে চেনে, রাজ্য বিজেপির নেতৃত্ব সকলকে চেনে। এবং সবচেয়ে বড় কারণ যেটা শোনা যাচ্ছে যে শমীককে কেন রাজ্য সভাপতি করা হতে পারে, তার কারণ হচ্ছে শমীক অ্যাকচুয়ালি আরএসএস ঘনিষ্ঠ, কেশব ভবনে তার নিত্য যাতায়াত আছে এবং আরএসএস ঘনিষ্ঠ হওয়া সূত্রে হচ্ছে তিনি পার্টিতে সাধারণ সম্পাদক বা পরবর্তীকালে বিধায়ক বা বর্তমানে মুখপাত্র এবং সাংসদের দায়িত্ব পেয়েছেন। তো শমীকের ক্ষেত্রে যে আরেকটা জিনিস সবচেয়ে বড়, সেটা বিজেপি নেতৃত্ব যেটা ঘরোয়া আলোচনায় বলা বলি করছেন যে shamik bhattacharya আদি বিজেপি হতে পারেন, কিন্তু shamik bhattacharya এর সঙ্গে কারোর সকলেরই সুসম্পর্ক রয়েছে। suvendu adhikary যারা নব্য বিজেপি, যারা পরবর্তীকালে তৃণমূল থেকে বিজেপি এসছেন, শুভেন্দু অধিকারীদের মতো যারা নেতারা রয়েছেন তাদের সঙ্গে shamik bhattacharya এর সম্পর্ক খুব ভালো। শমীক রাজ্যের বিভিন্ন জেলার নেতারা যারা আছেন বা রাজ্যের যারা নেতারা আছেন তাদের সঙ্গে শমীক যেহেতু খুব শান্ত স্বভাবের এবং সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারেন। এই স্বভাবটার জন্য তিনি সবার কাছেই অ্যাকসেপ্টেবল। এই জন্য শমীকের সঙ্গে কারো কোনো তেমন কোনো বিরোধ নেই, সংঘাত নেই। এইটাই হচ্ছে শমীকের বড় একটা প্লাস পয়েন্ট। সেই জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছেন যে এমন একজন রাজ্য সভাপতি বাংলায় বসবেন যার সঙ্গে শুভেন্দু অধিকারী বা অন্য কোনো নেতৃত্ব, অন্য কোনো সাংসদ, বিধায়ক, তাদের সঙ্গে কোনো রকম যাতে সংঘাত না হয় এবং যাতে যারা সকলেই যাতে ওই ব্যক্তিকে মেনে নেন এবং সকলের সঙ্গে মিলেমিশে ভারসাম্য রেখে চলার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, সেরকমই এক ব্যক্তিত্বকে কেন্দ্রীয় নেতৃত্ব চাইছেন। কারণ তারা জানছে, বোঝাতে চাইছেন যে 26-এর বিধানসভা ভোটে যাওয়ার আগে পার্টিতে যাতে কোনো রকম অন্তর্দ্বন্দ্ব না থাকে, পার্টি যাতে একযোগে লড়াই করতে পারে, সেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে করুক বা তার সঙ্গে রাজ্য সভাপতি যিনি থাকবেন, তাদের মধ্যে যাতে কোনো সংঘাত না হয়। তাদের মধ্যে যখন বর্তমানে বা এবারের ভোটের আগে যেমন তিন শিবিরে বিভক্ত হয়ে গেছিল বিজেপি, সুকান্ত মজুমদারের শিবির, শুভেন্দু অধিকারীর শিবির, dilip ghosh এর শিবির, তো সেই হিসাবে যাতে কোনো সমস্যা না হয়, কারণ শমীকের সঙ্গে dilip ghosh এর সম্পর্কও ভালো, শমীকের সঙ্গে sukanta majumdar বা শুভেন্দুর সম্পর্কও ভালো, সেই হিসাবে যে <clears throat> যাদের সঙ্গে, যে ব্যক্তির সঙ্গে সকলের সম্পর্ক ভালো, যে ব্যক্তি সকলকে নিয়ে মিলেমিশে চলতে পারেন, সে ব্যক্তি হচ্ছে প্রাধান্য পাবে, এইরকম একটা মত। প্লাস হচ্ছে এবারে কেন্দ্রীয় বিজেপি সরকার গঠন হলো, যেহেতু বিজেপি ফল খারাপ করেছে বা বাংলায় বিজেপি ফল খারাপ করেছে, তারপর আরএসএস বিজেপির নেতৃত্বের সমালোচনা করেছে, সেটা কেন্দ্রীয় স্তরে হোক বা রাজ্য স্তরে হোক। এখন আরএসএস অনেকটাই হচ্ছে আপার হ্যান্ড নিয়ে রয়েছে। এখন আরএসএস এর যারা রয়েছেন তারা চাইবেন যে সর্বত্র সংগঠনে যারা থাকবেন সেটা যাতে আরএসএস থেকে কাউকে করা হয়, যাতে আরএসএস এর সেই নিয়ন্ত্রণটা থাকে বিজেপির সংগঠনের উপর। সেই হিসাবে শমীকের যেহেতু আরএসএস এর ঘনিষ্ঠতা দীর্ঘদিনের, সেই কারণে অনেকে বলছেন যে আরএসএস এ ব্যাপারে হয়তো শমীককে করার ব্যাপারে আরএসএস এর একটা প্রচ্ছন্ন চাপ থাকবে, সে কারণে শমীকের নামটা অনেকটাই এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং শমীককে বেছে নেওয়ার ক্ষেত্রে দিল্লি নেতৃত্ব হয়তো খুব একটা পিছপা হবেন না। তো জানি না শেষ পর্যন্ত আরএসএস এর চাপের কাছে বা আরএসএস এর যে তদবিরের কাছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা পরবর্তীকালে যিনি সর্বভারতীয় সভাপতি হবেন তিনি সেটা মেনে নেবেন কিনা, বা তিনি এটাও মেনে নেন কিনা যে shamik bhattacharya হলে সবাইকেই নিয়ে তিনি চলতে পারবেন, এরকম একজনকে সভাপতি করার ক্ষেত্রে, সেটা ভবিষ্যৎ বলবে। আমরা আজকে এই শমীকের নাম নিয়ে আলোচনা করছি, জানি না 1-2 মাস 3 মাস বাদে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় সভাপতি শমীককে বেছে নেন কিনা। এই কারণগুলো, যে কারণগুলো আমরা বিশ্লেষণ করলাম, তার জন্য আমাদের ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।